প্রতিযোগিতার এই সময়ে আপনার শিশুর মূল্যবান সময় মোবাইল দিয়ে নষ্ট না করে তাকে উপহার দিন আমাদের এই প্রি স্কুল স্মার্ট সেট। এর মাধ্যমে আপনার শিশু অত্যন্ত সহজ ও মজার পদ্ধতিতে পড়াশোনায় আগ্রহী হয়ে উঠবে। এ সেটে পাচ্ছেন একটি ওয়াইপ ইজি লার্ন বুক ও একটি L C D writing tab. Wipe Easy Learn Book বইটি দিয়ে আপনার শিশু নিজে নিজে হাত ঘুরিয়ে লিখতে পারবে এবং লেখা শেষে ডাস্টার দিয়ে তা মুছে বারবার লিখতে ও পড়তে পারবে। অর্থাৎ এই একটি বই দিয়েই লেখা এবং পড়া একসাথেই হবে। এ বইটিতে রয়েছে লেখা শুরু করার বিভিন্ন মজার মজার শেপ, সার্কেল, ড্রয়িং, ছড়া, কবিতা ও ওয়ার্ড ম্যাচিং গেমস সহ বাংলা, ইংরেজি, গণিত, আরবি বর্ণমালা ও প্রয়োজনীয় সকল বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। আটচল্লিশ পৃষ্ঠার বড় সাইজের এই বইটির সাথে চার কালারের চারটি মার্কার ও একটি ডাস্টার দেয়া হয়েছে। মার্কার পেনগুলোর কালি শেষ হয়ে গেলে দোকান থেকে হোয়াইট বোর্ড মার্কার পেন কিনেও ব্যবহার করা যাবে। তিনশো পঞ্চাশ জিএসএম মোটা পেপারের তৈরি এ বইটি সহজে ছিঁড়বে না ও লেমিনেটেড হওয়ায় পানিতেও নষ্ট হবে না। এ সেটের আরেকটি আকর্ষণীয় পণ্য এলসিডি রাইটিং ট্যাব। এর মাধ্যমে আপনার শিশু ইচ্ছেমতো লেখালেখি করতে পারবে। লেখা শেষে জাস্ট ডিলেট বাটন চেপে তা মুছেও ফেলতে পারবে। এটি দেখতে মোবাইলের মতো হওয়ায় বাচ্চারা অত্যন্ত আনন্দের সাথে এটি গ্রহণ করে। ব্যাটারি শেষ হলে স্থানীয় ঘড়ির দোকান থেকেই এর ব্যাটারিও পরিবর্তন করতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ চাইল্ড এডুকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। এ পর্যন্ত কয়েক হাজার অভিভাবকদের সহায়তা করেছি। আপনিও যদি আপনার শিশুর আসক্তিমুক্ত, সুস্থ ও মননশীল ভবিষ্যৎ চান, তবে কিডস কভারের এই প্যাকেজটি হতে পারে বেস্ট একটি মাধ্যম। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে দেশের যে কোনো প্রান্ত থেকে শিশুদের এই স্মার্ট লার্নিং প্যাকেজটি সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা পেজে ইনবক্স করুন।